আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। শুভ সকাল। সকাল সকাল একটা ভিডিও শুরু করতেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। এই যে আজকে সকালের আয়োজন, নতুন আমন ধানের চাউলের খিচুড়ি রান্না করব। চুলার জালটা ধরাই নিছি। ভর্তার আইটেম ভাজাভাজি করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন আমনের চাউল, এগুলি আবার একটু লাল কম হয়েছে। হ্যাঁ, অরিজিনালটা মনে হয় লাল কম হয়। এইটা হলো যে আমাদের যে বৃদ্ধাশ্রম, আমাদের জমির পাশে যে এবার যে আমন ধান হয়েছিল, আমার এক ভাইয়ের, সে ভাইয়ের বউ চাউল দিয়ে গেছে। আর হলো এখানে দুই রকমের ডাল নিছি, মুসুরি ডাল, খেসারির ডাল। খিচুড়ি রান্না করব, তার জন্য এই যে পেঁয়াজ, মরিচ, রসুন, আর নিছি আমাদের ক্ষেতের ধইনা পাতা, ধইনা পাতা বাটবো। আর এখানে ভর্তার জন্য শুকনা মরিচ, কাঁচা মরিচ, রসুন, আর হলো এই যে কালো জিরা। তো বন্ধুরা, এখন কাজ শুরু করে দেই। সবটা গোছ গাছ করে নিছি খিচুড়িটা। আপনাদের এই বোন কিভাবে রান্না করে। প্রথমে দিয়ে দিলাম শুকনা মরিচ আর রসুন, কালো জিরাটা আগে ভাইজা নিব। এই যে রসুন মরিচগুলি ভাইজা নিলাম, এখন কালো জিরা ভাইজা নিব।
আগে কি সুন্দর ক্ষেতের ধানের চাইলের খিচুড়ি রেঁধে খাইছি।
খেতের ধানের।
হ্যাঁ, অনেক স্বাদ লাগে আমনের চাইলে খিচুড়ি রান্না। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর চাইল, অনেক সুন্দর। খেতে জানলে
কি না আমনের চাল না আরো লাল হয়।
হ্যাঁ।
তো এটা একটু লাল কম কে?
লাল কমই। দুই বছর মিলে গেছে, খেতে হয়েছে দুই বছর মিলে।
দুই পদেটা মিলে গেছে।
মানে ইরি আর ডেপো দুইটা মিলে গেছে আর কি, আমন আর ইরি।
এই জন্য লালটা কম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কালো জিরাটা একদম সুন্দর করে ভেজে নিলাম মশমশা করে, নামাই নেই।
চালটা ধুয়ে নিতেছি।
এই যে এখন আমি খিচুড়িটা আজকে মাখায় রান্না করব। কড়াইতে দিয়ে দিলাম, বিসমিল্লাহ। কি সুন্দর ওই যে চাউলের যে কয় না পেট ধলা ধলা, সেরকম। আর মোটাও কম চাল, ঠিক না? চিকুনি তো দেখা যায়, তাই তো এটি খাইতে একরকম হইলেই হয়। খেতের ইটা অন্যরকম স্বাদ, ঠিক না? নিজেদের হাতের। এখন দিয়ে দিব রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ। কাঁচামরিচ কি বেশি হয়ে গেল? লবণ, আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু কম দেই, কাঁচামরিচ বেশি দিছি। ধইনার গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া। এখন দিয়ে দেব খাঁটি সরিষার তেল। একদম হাতে ভাঙানো তেল। ভালো করে মাখাইনি।
মাখানিতেই তো বাসনা বাইরে গেছে খিচুড়ি।
কি দারুণ একটা ঘ্রাণ আসছে না?
সেই ফ্লেভার।
অনেক ভালো করে মাখাই নিলাম। এখন পানি দিয়ে দিই।
এখন বসাই দেই চুলায়। বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকনাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা এখন খিচুড়িটা হইতে থাক, আমি ভর্তা বাটাবাটি করি। সকালবেলা অনেক কাজ থাকে, সব কাজ সাইরা তারপরে রান্নার আয়োজন করলাম। আটাটা ধুয়ে নিলাম। এখন নিয়ে নেই রসুন, কাঁচামরিচ। প্রথমে আমি ধনিয়া পাতা বাটবো, লবণ, কাঁচামরিচ আর রসুনের যে একটা সেন্ট, হ্যাঁ গ্রাম
একেবারে মোমো করতেছে।
এখন নিয়ে নিলাম ধনিয়া পাতা।
এখন ব্যবস্থা করে দিই, মশলা ডাকনা উঠে দিবি।
হ্যাঁ, বলো কাঁসার আগে উঠার লাগে। এখন এই যে ধনিয়া পাতা গাছে ওই যে একটু একটু ফুল এসে গেছে, গাছ অনেক বড় হয়েছে তো এক সাইড দিয়ে আমরা কিছু রেখে দিছি, মানে কি জানি বলে বেসুন না, আর আরেক সাইডে যে খালি হয়েছে ওইখানে আজকে আবার ধনিয়া পাতা বুইনা মানে ধনিয়া ছিটাইবো
হুম, আবার নতুন করে,
নতুন করে। এখন ছিটাইলে না, আল্লাহ যদি খাওয়া ইনশাল্লাহ আবার রমজান মাসে খাওয়া যাবো,
সম্ভাবনা রয়েছে যদি আল্লাহ খাওয়ায়।
ধনিয়া পাতা ভর্তা হয়ে গেল, উঠাই নেই। কালারটা কি সুন্দর হয়েছে, হ্যাঁ,
একদম গ্রিন
গ্রিন কালার। অনেকদিন পর বানাইলাম ধনিয়া পাতা ভর্তা। এখন হইলো এই যে কালো জিরা ভর্তা বানাবো। প্রথমেই মরিচের বোটাগুলি ফালাইনি, নিয়ে নিলাম লবণ। এগুলি মরিচ ঝাল কম, বুঝছো? ওই যে ওগুলি দিছি তো বাস নয় বেশি, কিন্তু ঝাল কম হইবে। মানে কালো জিরাতে একটু ঝাল কম দিতে হয়। রসুন মরিচ বাইটে নিলাম, এখন কালো জিরা বাটবো। কালো জিরা বাটা দিলে মনে করো একদম মানে মুখে পানি এসে যায় ভর্তা খাওয়ার আনন্দে, ঘিরান এত।
ঘ্রাণ।
পানিটা এখন কমে গেছে, এখন নাড়া দেয় দমে বসাই দিব। জালটা কমাই দিছি।
এই যে মরিচ আর কালো জিরা এখন মিলাই নেই, মিলাই একটা বাটা দিব। কালো জিরাতে আমি পানি দিয়ে বাটি না, এই মরিচ রসুনের যে একটু নরম থাকে, পানি দিয়ে বাটলে কালো জিরা বাটার স্বাদ কমে যায়।
হয়ে গেল কালো জিরা ভর্তা। অত মিহিন করলাম না, মিহিন কম করলে এটার স্বাদ একরকম আর মিহিন করলে একরকম, একদম শুকনা শুকনা।
খিচুড়ি দিয়ে এখন ডাইকে দিয়ে তুই হয়ে সারছে, 10 মিনিট পরে হয়ে যাব।
এমনি চাউলের খিচুড়ি রান্না করলে কড়াই ভরে যায়, মানে 1 কেজি চালের খিচুড়িতে। এখানে 1 কেজি চালের খিচুড়ি রাঁধছি, দেখো বাড়ে নাই, আমনের চাউল বাড়ে না, মানে ভাতে বাড়ে না। আর এই যে আমি এখন পাটাটা ধুবো না, বেশি কাইসে উঠাই নেই, এই খিচুড়ি হইলে এখানে একটু আজকে পাটায় মাখায় খাবো, বুঝছো? যে প্লেট চামচ নিয়ে আসলাম, খিচুড়ি মনে হয়ে গেছে।
হ্যাঁ,
এটা কিন্তু ঝরঝরা হবে না, কারণ এই আমন চালের মারটা অনেক ঘন হয়, মার তো ওইটার সাথেই খিচুড়ির সাথেই <laughs> মিলে গেছে।
না, একদম মাখো মাখো হয়েছে, মাখো মাখো, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
খিচুড়িটা হয়ে গেছে, এখন নামাই দিই।
আমি নামাই দিই দুইটা। এখন প্লেটে বাইরে জোড়া দেন, তারপরে পাটায় মাখাই দিই।
তাহলে মামনি, আপনি কি আমাদের বৃদ্ধাশ্রমে যাওয়ার জন্য প্রস্তুত?
কার কথা কয় আমার?
আপনারে হ্যাঁ, আপনি কি প্রস্তুত?
হ্যাঁ হ্যাঁ, যামু।
বাস, তাহলে আপনি রেডি থাকেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা খুব শীঘ্রই আপনারে আমাদের আশ্রমে নিয়ে যাব। বাচ্চা কাচ্চারা দেখলে কি আর যাওয়ার জন্য কেউ, বাচ্চা কাচ্চারা
যাই মানুষের বাড়ি ছেড়ে। আমি বীর বয়সী সেই গন্ডগোল স্বাধীন হয়েছে বাদে। এই আমার গাড়ি আসছিল পাঁচজন পোলা, চার সওয়াল মেয়ে আমি, কত কষ্ট করে মানুষ করছি।
গেছে স্বাধীন গন্ডগোল গেছে আজ 50 বছর হয়ে যায় বেশি, তাই না?
হ্যাঁ, তাইলে
এত কষ্ট করে বাচ্চা কাচ্চা মানুষ করে আজকে আপনি অসহায় হয়েছেন, তাই তো?
আমার সুখী আল্লাহ দিব, তোমরা দিবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো এই যে মা, বৃদ্ধ মা, এই মায়ের বাড়িতে আসছি। তো কানাডা প্রবাসী আমার এক বোন, তো ওনার নাম আমি আগেও প্রকাশ করি নাই, উনি নাম প্রকাশ করতে নিষেধ করছে। তো ওই বোন এই পর্যন্ত এই মায়ের জন্য দুইবার টাকা পাঠাইছে অলরেডি। তো এবারও কিছু টাকা পাঠাইছে। তো পাশে আবার এই যে এই মাও সেদিন ছিল, তো এই মাওরেও দেখছে, দেখার পরে বলছে যে এই মাওরেও কিছু দিবেন। তো যে কারণে আজকে আমি আবার আসছি ওই বোনের টাকাটা দেওয়ার জন্যে। বোন আমার কাছে যে টাকাটা দিছে, তো টাকাটা দেই 1000, 2000, 1000, 2000। ওই বোন কানাডা থেকে পাঠাইছে। কানাডা কত দূর জানেন?
বাইরের রাষ্ট্রে।
আপনি এ জায়গায় এখন দিন না, ওখানে এখন রাত। পৃথিবীর এই মাথা আর ওই মাথা। তো আল্লাহর কাছে দোয়া করেন ওই বোনের জন্য, বেশি বেশি করে একটু দোয়া করেন
তারা এগুলো দেখে খুশি হইলে তারা বেশি বেশি দিব।
যে এই বোন যেন আপনাদের পাশে সবসময় থাকতে পারে।
দোয়া করতে হবে তার বাচ্চা কাচ্চার জন্য, তার সংসারের জন্য, তার ময় মুরব্বীর জন্য, যে
আর আমি যে বৃদ্ধাশ্রম তৈরি করছি, এই বৃদ্ধাশ্রমে, ঠিক আছে, যদি কেউ আপনারা মনে করেন যে আমাদের এখানে থাকার উপায় নাই বা খাওয়ার উপায় নাই, তাহলে আপনাদের আমি নিতে পারি।
দিছে তাকে দিন আল্লাহ বরকত দেয়। তাদের জন্য ওইটা দোয়া করতে হবে। বুঝছে এত খুশি কি পাওয়া যায় না, ঠিকই পাওয়া যায়।
কারণ কি, যারা একদম যাদের কিছু নাই আমরা তাদেরকেই নেব ওখানে। মানে আপনার ছেলেপেলেরা যদি আপনাদেরকে অনুমতি দেয় যে হ আমরা চালাইতে পারতেছি না ভাই, আমার মায়ের নেন, তাদের অনুমতি সাপেক্ষে আমরা নিতে পারবো, ঠিক আছে? তো তাহলে আজকে চলে যাই, আমার ব্যস্ততা আছে, তারা আছে। হ্যাঁ, আচ্ছা, ভালো থাকেন তাহলে।
অসুখ বিসুখ হলে
আর নামাজ পড়ে দোয়া করবেন ওই বোনের জন্যে,
কি আছে নিয়ম কানুন আছে।
ঠিক আছে? ভালো থাকেন। তো এই যে দেখেন যে খাসি দিছিলাম, এই যে এক মায়েরে ছাগল দিছিলাম আর কি, এই যে তিনটা ছাগল দিছিলাম। তো ছাগলগুলো অলরেডি অনেক মানে তেল তেলা হয়েছে, মানে কি অনেক যত্ন করে, অনেক যত্ন করে।
তেলতেলা হয়েছে, একবারে তেলতেলা হয়েছে, একবারে সুন্দর তেলতেলা হয়েছে।
এই যে দেখেন কি ঘাস খাওয়ায়, এই যে দেখেন ঘাস, এই যে বৈত্যা শাক, এগুলা
আমি যাও তোমার নাম তোমার নাম তো রাত্রে আমার মেয়ে খাওয়ায়, জানেন না, রাত্রে খাওয়ায়, এক গামলা খাওয়াবো রাত্রে,
মানে রাইতে খাওয়ায়। তো যাই হোক, আমরা ভুল লোকের এইটা দেই নাই, ভালো লোকের হাতে পড়ছে ইনশাল্লাহ।
রাত্রেও খাওয়ায়।
তো আমাদের এই মা আর এই বোনদের নিয়ে চিন্তাধারা থাকবে, আপনারা পাশে থাকবেন। আর আমার আমেরিকান প্রবাসী ইসলাম ভাই, ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন বেশি বেশি করে, যাতে আপনাদের পাশে আরো দাঁড়াইতে পারে।
আমরা দোয়া করি তো, আল্লাহ তাকে তৌফিক দিছে, আমি করি সব সময় দোয়া করি তার কাছে।
হ্যাঁ,
হ্যাঁ, কষ্ট।
আচ্ছা বাবা, তোমার কাছে।
থাকে না।
তো বন্ধুরা, এই যে আমার এই বোন, এই বোনটা তো আপনারা চেনেন। তো কানাডা থেকে এক বোন এই বোনের জন্যে কিছু টাকা পাঠাইছে যে আর চাল ডাল এগুলো কিছু কিনে দেন। তো যে কারণে এই যে আমি এই বোনরে নিয়ে এসেছি এই যে দোকানে, এই দোকান থেকে সদাই করলাম। এখানে 2 কেজি ডাল, 1 কেজি তেল আর এই যে এক বস্তা চাল, এটা আমি এখন এই যে বোনের হাতে দিয়ে দিই।
ধরো ধরো নাও, ধরো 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 ধরো।
নেন নেন, হ্যাঁ না,
শরমাইতেছে।
ডাল, তেল আর হলো চাল।
আর এই যে এটা ভাই ধরেন,
ওই ওর মাথায় দে, ওই ওর মাথায় দে।
ধরেন,
দিবে না, দিবে না, দিয়ে আসবেন।
হ্যাঁ
তুমি ওই টুলাটা নাও, তুমি টুলাটা নাও,
দে,
আমার দিয়ে হলো।
তুই টুকরাটা নে, করেন না।
তুমি ওই টুলাটা নাও।
আমার ওই বোনের লেগে একটু দোয়া করেন।
হ্যাঁ হ্যাঁ, তাই যাও, আমি যাইতেছি, যাও।
তো এই কানাডা প্রবাসী এই বোন মাঝে মধ্যে এই অর্থ সাহায্য করে থাকে আমাদের। তো আমাদের যে বৃদ্ধাশ্রম আপনারা দেখছেন, ওখানেও সাহায্য এই পর্যন্ত করছে। তো এই বোনের জন্যে আপনারা দেশবাসী সবাই দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। তাহলে চলে যায় আজকে।
হ্যাঁ,
আর কিছু খাইবেন?
মুড়ি খায়।
তো এখানে এই মুদি দোকান থেকে আমি সদাই করলাম। এখানে এই 1850 টাকা বিল আসছে।
আধা কেজি মুড়ি কিনে দেন,
আর এই 100 টাকা আমি ওই যে ভাই পাপ আমার চালটা নিয়ে গেল, ওই ভাইরা আমি দিছি লেবারের মজুরি আর কি।
না আধা কেজি মুড়ি কিনে দেন।
তেল
আর তেল ডাল দিছি। হ্যাঁ, তাহলে কি মুড়ি দেবো?
বড়
আধা কেজি মুড়ি দেবো?
দেন।
আচ্ছা, তাহলে বিদ্যুৎ চলে গেল না, তো হাফ কেজি মুড়ি তাহলে নিয়ে যাও তুমি। এই যে মুড়ি দিলাম।
হ্যাঁ,
তো এই বোন 2000 টাকা পাঠাইছিল, এই সম্পূর্ণ করলাম। এই যে 2000 টাকা একদম সদাই করে দিলাম এই বোনের। তো দোয়া করেন।
খুশি।
আমার আদর করেন, আদর করে দেন।
আমি আদর করতেছি, আদর করতেছি। ঠিক আছে, ভালো থাকেন।
কালো জিরা পড়ছে।
খিচুড়ি হয়ে গেছে না?
হ্যাঁ।
তাহলে শুরু করে দিই। একেবারে
একেবারে খাওয়া শুরু করে দেই না, কি আবারই
একেবারে দারুণ হয়েছে। পাটায় না বললাম মাহাই বাইটু, তাহলে তো পাটায় মাহানটাই ভালো হইতো।
মাখাম মজা হইতো না আজকে। মজারটা নয় আমি খাই, সবটাই মজা হইব। দিয়ে দিলাম ধনিয়া পাতা, এটাও দিয়ে দিই পাশে।
দাও সামান্য, গরম গরম।
তাহলে আব্বা বসবো কোনে?
আব্বা হাত মুখ ধুয়ে আসুক, উঠলো ঘুম থেকে। আব্বার জন্য এখন 9টা বাজে না পুরো, আব্বা 9টায় ঘুমতে উঠে, কারেন্ট 9টায় উঠে।
কারেন্ট নটায়।
আর কামে কই
দারুণ মজা হয়েছে, সেই স্বাদ, গরম গরম।
আব্বা আবার 9টায় উঠে কেন? এই যে মানে ফজরের সময় নামাজ পড়ে অনেক সময় জাগনা থাকে বেশি, আবার তাহাজ্জুদের নামাজ পড়ে, মানে রাত্রে একটু বেশি জাগনা পড়ে নামাজ পড়ে।
এই জন্য হ্যাঁ,
আর সবাই ফজরের নামাজ পড়ে একটু ঘুমায়, কিন্তু যাদের কাজ থাকে ওদের তো আর ঘুমানোর সুযোগ নাই। যেমন আমাদের ওই 6টা বাজে কাজ শুরু করতে হইব।
আমার ছেলেরা সবাই স্কুলে গেছে গা।
আমার ছেলেরা সবাই স্কুলে গেছে, 8টায় থেকে স্কুল, তো ওরা 8টা বাজে চলে যায়। এখন আমি খিচুড়ি পাটায় মাখাবো, পাটা থেকে একদম কাচ্চা কুচ্চা উঠাই নেই। তো এই যে বিথির বাবা কিন্তু খাইতেছে, আপনারা আবার বললেন না রান্না করে আপনি আগে আগে খাইলেন, তোমারে কিন্তু আগে খাওয়াইছি।
আমি রান্নার খবর পাই আইসা পড়ছি, তাড়াতাড়ি খাইয়া নেই।
তাড়াতাড়ি খাই নি, গরম তো একটুখানি ঠান্ডা হোক তাইলে মা খাইতে ভালো হইব। একদম ধোঁয়া উঠতেছে।
তা ওই সরাই দাও, ধরে দেবে না।
ছড়াই দিলে ঠান্ডাও হয় না, তোর হয় না তো, পাটায় মাখানো খাবার অনেক দিন ধরে খাই না।
হ্যাঁ, এই হাত মুখ দিয়ে আইলাম। কো খান খো।
খাউন রেডি আব্বা?
হ্যাঁ ইনশাল্লাহ দাও।
এই যে বাইরে জোড়া দিছি,
পয়সা যাই। আল্লাহ,
বাটা দিয়ে দেই।
সেই স্বাদ,
সেই স্বাদ। আব্বা আবার ভর্তা অনেক পছন্দ করে,
খিচুড়ির মজা ভর্তাই,
ভর্তাই না।
যত আইটেম দিয়ে খাও।
ঘাইমে গেলা দেখি মাঘ মাসে, মাঘ মাসের শীতে দেখি ঘামতেছো।
গরম যে
এই যে পাটায় মাখাইছি এক সাইড থেকে, এই যে দেখেন শুরু করে দিছি।
শুরু করে দিছাও,
এই যে মা এক গাল খাক।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
পাটা মাখালে না মজা বেশি,
সেই মজা, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে ভর্তা খিচুড়ি।
সেই স্বাদ, বহু মজা।
গরম খিচুড়ি খায় ঘাম ছুটে গেছে।
পানি খায় না একটু ঠান্ডা পানি।
অনেকদিন পর খাইলাম, পাটে মা খাই না।
না,
অনেকদিন পর, আসলে অনেকদিন পর খাইলাম।
হ্যাঁ, অনেকদিন পর খাইলাম, আল্লাহ খাওয়াইলো।
আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ। যেমন মজা হয়েছে কালো জিরা ভর্তা, তেমন হলো ধইনা পাতা ভর্তা। একেবারে আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত খাইলাম, বহু মজা। তো ভিডিও আর বড় না করি, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আর আমাদের ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।